বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ফাজিল পরীক্ষা দুই হাজার পঁচিশ দিরাসাতুল হাদীস প্রথম পত্র শর্ট সাজেশন। দিরাসাতুল হাদীস আমরা সবাই জানি যে ফাজিলে এই বছর পরীক্ষা থেকে যারা পরীক্ষা দিবে তাদেরকে সাতশো নম্বর পরীক্ষা দিতে হবে। চারশো আগে আবশ্যিক ছিল আর তিনশো ঐচ্ছিক বাড়ানো হয়েছে। তিনশো ঐচ্ছিক কিভাবে বাড়ানো হয়েছে? তাফসির এবং হাদিস আর আকাইদ ছিল আগে, তাফসিরের তিনশো নম্বর বাড়ানো হয়েছে, হাদিসের তিনশো নম্বর বাড়ানো হয়েছে, আকাইদের ভিত্তি করে তিনশো নম্বর বাড়ানো হয়েছে। কেউ ইচ্ছা করলে তাফসিরের তিনশো নম্বর, হাদিসের ভিত্তি করে যে তিনশো সেটা, অথবা আকাইদের তিনশো নম্বর ইচ্ছা করলে সে নিতে পারে। তো জানিবে এই তিনশো নম্বর সব নিতে হবে। তো আমরা ছাত্রদেরকে যেটা পরামর্শ দিই সেটা হলো এই তাফসির আর হাদিস আর আকাইদের তিনশো নম্বরের মধ্যে সবচেয়ে হাদিসের তিনশো নম্বর একটু সহজ। হাদিসের তিনশো নম্বর আনা হয়েছে, তোমরা জানো মিশকাতুল মাসাহিব অনেক বড় একটা গ্রন্থ। সেই গ্রন্থের যে অধ্যায়গুলি বাদ পড়েছিল ওই অধ্যায়গুলিকে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র এইভাবে নাম দিয়ে দিয়ে বিভিন্ন অধ্যায় যোগ করা হয়েছে। এদিকে খেয়াল করলে একটু বুঝতে পারবা। সিলেবাস হাদিস, কিতাবুল জানায়েজ, কিতাবুল ফাযাইলুল কোরআন, কিতাবুদ দাওয়াত, কিতাবুল ফারাইজ ওয়াল ওয়াসায়া, কিতাবুল ইতক, কিতাবুল আইমানি ওয়ান নুযুর, এই ছয়টা অধ্যায় থেকে এই প্রথম পত্র, এই ছয়টা অধ্যায়। সাথে আছে আসমাউর রিজাল। এখানে প্রশ্ন হবে আশি নম্বরের, এখানে প্রশ্ন হবে বিশ নম্বর। আসমাউর রিজাল বলতে রাবিদের জীবনী, রাবিদের পরিচিতি, বিভিন্ন রাবি, তার সঙ্গে তোমার কি আইডিয়া, কি জানো সেই রাবি সম্পর্কে। তো মানবন্টনটা একটু দেখি। মানবন্টন হলো হাদিস অংশ থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচশো আশি। তার প্রশ্নের ধরন হবে অনুবাদ সাত নাম্বার, সংশ্লিষ্ট প্রশ্ন তিনটা, সংশ্লিষ্ট প্রত্যেকটা হাদিসের তিনটা করে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান হবে তিন। তো তিন তিরিকে নয় নম্বর, নয় আর সাত ষোলো নম্বর। পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচশো আশি নম্বর। রাবিদের জীবনী, রাবিদের জীবনী চারটা, রাবিদের জীবনের উপর টিকা লিখতে হবে, টিকা চারটা রাবিদের জীবনের উপর টিকা লিখতে হবে। টিকা আমরা জানি যে একজন রাবির জীবনী অনেক ব্যাপক করেও লেখা যায়, আবার একবার শর্ট করেও লেখা যায়। পাঁচ নম্বরের টিকা অর্থাৎ রাবিদের জীবনী মোটামুটি পরিচিতি, তার হাদিস বর্ণনা, তার কার্যক্রম নিয়ে পাঁচ নম্বরের উপর একটা টিকা লিখতে হবে। তো এই এখানে বিশ নম্বর আর এখানে আশি নম্বর, মোট হলো এই একশো নম্বর। হাদিস থেকেই হলো বিশ নম্বর। তোমরা যারা হাদিসের অনুবাদগুলি পড়বা, আমরা ওই পাশে হাদিসের নং দিয়ে একটা সাজেশন দিয়েছি। তো হাদিসের অনুবাদ পড়ার সময় খেয়াল করবা যে অধ্যায় হাদিসটা পড়তেছো ওই অধ্যায়ের ইম্পর্টেন্ট বিষয়গুলো হাদিসে কি কি উল্লেখ আছে ওই বিষয়টা একটু জানার চেষ্টা করবে, তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো। কিতাবুল জানায়েজ থেকে একটা হাদিস আসলো, ওই জানাজার মূল বিষয়গুলো এই হাদিসে কি কি উল্লেখ আছে ওই বিষয়গুলো একটু জানার চেষ্টা করবা।
দাওয়াতের উসুল দাওয়াতের বা দাওয়াতের বিভিন্ন পর্যায়ে কোন কোন দাওয়াতের কোন দিকগুলা ওই হাদিসে, যে হাদিসটা শিখবা ওই হাদিসে কোন দিকটাকে প্রাধান্য দেওয়া হয়েছে ওই বিষয়টা একটু ব্যাখ্যা সহ শিখবা, তাহলেই ওই বাকি তিনটার প্রশ্নের উত্তর সহজে দিতে পারবা। তো এইভাবে প্রস্তুতি নিবা। হাদিস কি কি পড়তে হবে আমরা এখানে একটা হাদিস নং উল্লেখ করেছি, তোমরা এই হাদিস নং দেখে দেখে অনলাইন থেকে অথবা যাদের কাছে গাইড আছে গাইড থেকে এই হাদিসের নং দেখে দেখে তোমরা প্রস্তুতি নিবা। অনুবাদ প্লাস সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর, অনুবাদও শিখবা, ওই হাদিসের ব্যাখ্যা কি কি ব্যাখ্যা হাদিসের হতে পারে, ওই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আলোচনাটা কি সেটা একটু ব্যাখ্যা জানার চেষ্টা করবা। তাহলে আমরা এই কয়টা হাদিসকে খুব ইম্পর্টেন্ট পেয়েছি, এই জন্য এই হাদিস কয়টা নং আমরা উল্লেখ করেছি। তোমরা এই হাদিসের নং দেখে দেখে প্রস্তুতি নিবা, আশা করছি নিলেই তোমরা সামনে ভালো করতে পারবা। পাশাপাশি আসমাউর রিজাল, রাবিদের জীবনী, এই প্রথম পত্রে যে রাবিদের জীবনী উল্লেখ করা হয়েছে, রাবিদের নাম উল্লেখ করা হয়েছে, তার থেকে আমরা আটটি রাবিদের জীবনী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব আনসারী, আনাস ইবনে মালিক, জাবির ইবনে আব্দুল্লাহ, যায়েদ ইবনে সাবিত, উবাই ইবনে কাব, জাফর ইবনে আবি তালিব, হাসান ইবনে সাবিত রিদওয়ানুল্লাহি আজমাইন, এই আটজন রাবিদের জীবনী আমরা ইম্পর্টেন্ট হিসাবে পেয়েছি। এটা জীবনী শিখলে পাঁচটা টিকা এর উপরে লেখা যাবে। শুধু রাবির নাম দেওয়া থাকবে, এটার ভিত্তি করে তুমি টিকাটা লিখবা। এর কারণে বিশ পাঁচ নাম্বার, এটা চারটে লিখলে বিশ নাম্বার। তো এটা হলো সাজেশন, আর এটা হলো মানবন্টন। এই মানবন্টনটা দেখে তোমরা এই সাজেশনের থেকে এইভাবে প্রশ্ন নিবা। তো বাকি আমরা এখানে দিয়েছি দিরাসাতুল হাদীস প্রথম পত্র, আমরা দ্বিতীয় পত্র তৃতীয় পত্র সাজেশন সাথে সাথে পাইবা ইনশাল্লাহ। তো যারা আমার চ্যানেলটা দেখো তাদেরকে আমার চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর যদি দেখে ভালো লাগে আর শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের কাছে দোয়া চাই, আমরা তোমাদের জন্য দোয়া করি, ভালো থাকো। যারা পরীক্ষার্থী তারা যেন সামনে ভালো করতে পারে এই প্রত্যাশা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।